সক্কেয় সক্কেয় একজন করগ্রাহী এবং খর্বকার ব্যক্তি ছিলেন। তার মনে অনেক আশা ছিল যীশুকে তিনি দেখবেন, কেননা যীশু সম্পর্কে অনেক কিছু সক্কেয় জানত। যেহেতু প্রধান ফটকের দ্বারে তিনি কর আদায় করতেন, মানে খাজনা নিতেন, তিনি যীশুকে শুনেছেন, যিশুর কথা। যীশু মৃত ব্যক্তিকে জীবন দিতে পারে, যীশু পাপ ক্ষমা করতে পারে, যীশু সমস্ত কিছু করতে পারে, এটা সক্কেয় জানছে। কিন্তু কখনো সৌভাগ্য হয় নাই যিশুকে দেখার, কাছ থেকে দেখার। সক্কেয় একদিন মনোবাসনা করলেন এবং তিনি ইচ্ছা প্রকাশ করলেন যে তিনি যিশুকে দেখবেন। তিনি সেই দিনের সমস্ত কাজ তিনি বাদ দিয়ে একদিন যিশু যাচ্ছিলেন এক পথ দিয়ে, সেখানে একটি ডুমুর গাছ ছিল। সক্কেয় সেই ডুমুর গাছে উঠলেন, ডুমুর গাছটা জড়ায় ধরে বসলেন যেন যিশুকে দেখতে পারেন। তার মনে প্রবল ইচ্ছা ছিল তিনি যিশুকে দেখবেন। খ্রিস্টদের প্রিয় সুধী, আপনি সক্কেয় হৃদয়টা একটু বোঝার চেষ্টা করেন। সক্কেয় তার সমস্ত কাজ, হয়তোবা সেদিন তিনি কাজ করলে অনেক টাকা পেতেন, অনেক বেশি বেশি কর আদায় করতেন, কেন সক্কেয় একজন কর আদায়কারী ছিলেন। তিনি যখন দেখলেন যে যিশু এই পথ দিয়ে যাচ্ছেন, তিনি ডুমুর গাছে উঠলেন এবং যিশুকে তিনি দেখতে পেলেন। তার হৃদয়টা ভরে গেল যে এই সেই যিশু যে সমস্ত মানুষের পাপ ক্ষমা করতে পারে, সমস্ত মানুষকে সুস্থ করতে পারে, মৃত মানুষকে জীবন দিতে পারে। যিশু যখন আসলেন তখন সক্কেয়কে তিনি দেখলেন। যিশু অন্তর্যামী, তিনি জানেন যে সক্কেয়ের মনের ইচ্ছা কি, যার কারণে যিশু সক্কেয়কে বললেন, সক্কেয় নেমে এসো, আজকে তোমার বাটিতে আমি যাব। যিশু যখন সক্কেয়ের বাটিতে গেলেন তখন সক্কেয় হৃদয় পরিবর্তন হয়ে গেল। খ্রিস্টদের প্রিয় সুধী, আজকে যিশু যদি আপনার বাটিতে আসে, আপনার বাড়িতে আসে, আপনার হৃদয়ে আসে, তাহলে কি আপনার হৃদয় পরিবর্তন হবে? যিশু আসলেন এবং সক্কেয় বললেন, দেখুন প্রভু, আমি আমার সম্পত্তির অর্ধেক দরিদ্রদিগকে দান করি, আর যদি কখনো কারো কাছ থেকে জোরপূর্বক কিছু হরণ করিয়া থাকি, তার চতুর্গুণ, তার মানে চার গুণ সক্কেয় ফেরত দেবে। দেখেন প্রভু যিশু বুঝলেন। যিশু বললেন, আজ এই গৃহে পরিত্রাণ উপস্থিত হইল। আমেন। যিশু যদি আপনার হৃদয়ে একটিবার আসে, খ্রিস্টদেব শুধু আপনার জীবন পরিবর্তন হবে। সক্কেয় জীবন হয়েছিল। আসুন আমরা সক্কেয়র থেকে আমরা শিক্ষা গ্রহণ করি। ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করুক। আমেন।